পশ্চিমবংগ রাজ্য সরকারি পেনশনার্স দক্ষিণ দিনাজপুর শাখার পক্ষ থেকে সাত দফার দাবী নিয়ে করা হলো অবস্থান বিক্ষোভ। তাদের দাবি সমূহ তাদের বকেয়া ভাতা অবিলম্বে প্রদান করতে হবে, সাথে আরজিকর কাণ্ডে অভিযুক্তদের চিহ্নিত করে ফাঁসির সাজা দিয়ে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে এবং এরপর জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়ে আসে সংগঠনের পক্ষ থেকে।
আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার সমিতির এটা আমাদের রাজ্যভিত্তিক কর্মসূচি, সমস্ত জেলাতেই হচ্ছে।
সেই প্রস্তাব আমরা এখানে পেশ করব এবং আরজি করের নারকীয় হত্যার ঘটনার যে প্রস্তাব আছে প্রস্তাব আমরা এখানে উত্থাপিত করব।
কোনো কোনো জেলা আজকে হচ্ছে, কোনো জেলা গতকাল হয়ে গেছে, আগামীকাল হবে, এইভাবে হচ্ছে। আমাদের 6 দফা দাবি আগে থেকে নির্দিষ্ট ছিল, তার সঙ্গে একটি নতুন দাবি যুক্ত হয়েছে সম্প্রতি আরজিকরের নারকীয় ঘটনা ঘটার পরে দিয়ে 7 দফা দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ সভা এখানে করব।
তা আমি সর্বপ্রথম আমাদের জেলা সম্পাদক, আমাদের জেলার অন্যতম যুগ্ম সম্পাদক কমরেড দীপক মজুমদার আমাদের সংগঠনের যে প্রস্তাব সেটা উত্থাপন করার জন্য আহ্বান জানাই।
তারপরে জেলা সমাহর্তার কাছে আমরা ডেপুটেশন দেব আমাদের দাবিগুলো নিরসন করার জন্য বা পূরণ করার জন্য।
দু একটা দাবি বলেন, দু একটা দাবি।
হ্যাঁ, আমাদের দাবি দু একটা, যেমন হচ্ছে আমাদের অবসরপ্রাপ্ত কর্মচারীদের বা ইয়েদের বকেয়া বা ডিউ, যেটা মহার্ঘ ভাতা বা ডিএ, সেটা সিপিআই অনুযায়ী দেওয়ার কথা, সেটা আমরা পাচ্ছি না। কেন্দ্রীয় সরকার 50% পাচ্ছে কর্মচারীরা, আমরা পাচ্ছি 14%।
কমরেড সভাপতি মণ্ডলীর সদস্যগণ, উপস্থিত
এটা প্রদানের দাবি আছে। অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করার প্রশাসনিক একটা নিয়ন্ত্রণ আমরা আশা করছি।
বিভিন্ন জায়গা থেকে আসা, বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন ইউনিট থেকে আসা আমাদের সদস্য সদস্যবৃন্দ, আপনারা ইতিমধ্যে শুনেছেন
তারপর চুক্তিভিত্তিক কর্মচারী যারা নিয়োগ হয়ে গেছে তাদেরকে নিয়মিতকরণের দাবি আমরা করব, যে সম কাজ সম বেতন, একই কাজ একই বেতন যেন সকলে পায়।
বা জানতে পেরেছেন যে সভাপতি মণ্ডলীর বক্তব্যের মধ্যে দিয়ে যে আমাদের যে এই দাবি জেলা জমায়েত এই সেপ্টেম্বর মাসেই বিভিন্ন জেলাতে হতে চলেছে বা হচ্ছে।
কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ আমরা করছি চাইছি না, আর ফার্দার যেন না হয়। তারপর হচ্ছে আমরা দাবি করছি নয়া পেনশন স্কিম, যেটা কন্ট্রিবিউটরি স্কিম, সেটাকে বাতিল করে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার আমরা দাবি করছি।
আমরা লড়াই আন্দোলনের মধ্যেই আছি, বিগত দিনে বহু লড়াই আন্দোলন করেছি, এখন করে যাচ্ছি।
ইতিমধ্যে কেন্দ্র সরকার পিছিয়েও হটেছে, ইউনিফাইড পেনশন স্কিম চালু করেছে, এটা আন্দোলনের একটা ফসল আমরা বলবো।
এবং আমাদের যে অনাদায়ী যে দাবিগুলো আছে সেগুলোকে পূরণ করবার লক্ষ্যে আমাদের ইয়ে এবং
কিন্তু সেখানেও কন্ট্রিবিউশন আছে, সেই কন্ট্রিবিউশনটা এমপ্লয়ীদের যাতে না থাকে সেই দাবিটা আমাদের আছে।
Thank you.
অর্জিত অধিকার রক্ষার
আপনার নাম?
আমার নাম স্বপন সরকার।
স্বার্থে আমাদের এই দাবি।